বাংলার রাজনীতির লোক বা ভারতের রাজনীতির লোকদের দেখে আমরা প্রায়ই বলেছি, এ কিভাবে কথা বলছে, হ্যাঁ কি ধরনের ভাষা, কি বিচ্ছিরি ব্যবহার, বিরোধী নেতা বা নেত্রীর প্রতি কি অসৌজন্য, এরকম করলে কি শিক্ষিত লোক আর রাজনীতিতে আসবে? কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলা আজ যা ভাবে পৃথিবী তা ভাবে পরশু। কারণ পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী রাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাশালী যে লোক, তিনি তার উপরাষ্ট্রপতিকে নিয়ে বসে আরেকটি দেশের রাষ্ট্রনায়ককে সর্বসমক্ষে যেভাবে অপমান করছেন, অপদস্থ করছেন, আঙুল তুলে তুলে যেভাবে হুমকি দিচ্ছেন, যেরকম চিৎকার করে তাকে কথা বলতে দিচ্ছেন না, সেগুলো সমস্ত রকম শিষ্টতার সীমা অতিক্রম করে যায়। আমরা সবাই তা নিয়ে সরব হয়েছি যে কি zelensky র সঙ্গে এমন করে কথা বলা হচ্ছে যেন এই যুদ্ধটা থামছে না, সেটা zelensky র দোষ, যেন এই পুরোটা zelensky র দায়, অথচ তার রাষ্ট্র হচ্ছে গিয়ে আক্রান্ত। এরকম ইঙ্গিত দেওয়া হচ্ছে যে এই সভাটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে তিনি যেন আমেরিকাকে ধন্যবাদ দেন, এবং সাংবাদিক এই প্রশ্ন অবধি করছেন আপনি স্যুট পরে আসেননি কেন, যেন তিনি কি পরে এসেছেন তার উপর নির্ভর করবে যে যুদ্ধটা থামবে কি থামবে না। আমরা সবাই এই জিনিস দেখেছি এবং প্রায় প্রত্যেকে নিন্দেও করেছি। কিন্তু যে জিনিসটা আমাদের নজর এড়িয়ে গেলে চলবে না তা হলো এই সভাটা আমরা দেখতে পাচ্ছি কি করে? দেখতে পাওয়ার তো কথা না। এই সমস্ত কূটনৈতিক আলোচনা যা হয় সেগুলো কি টিভিতে সরাসরি সম্প্রচার হয়? সেগুলো কি সোশ্যাল মিডিয়ায় থাকে না? হ্যাঁ, প্রথম 1-1.5 মিনিট হয়তো টিভি ক্যামেরাটা অন থাকে, যেখানে একটা সৌজন্য বিনিময় হচ্ছে, করমর্দন হচ্ছে। তারপর থেকে কি হলো আমরা তার বিবরণ পরে জানতে পারি, যখন তারা দুজন বেরিয়ে এসে বলেন এই হয়েছে ওই হয়েছে। এমনিতে কি হলো আমরা তো জানি না। হতেই পারে এইসব রুদ্ধদ্বার বৈঠকে কোথাও কোথাও চিৎকার চেঁচামেচি হয়, অনেকগুলো অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়, বড় রাষ্ট্র ছোট রাষ্ট্রকে ধমকায়, হতে পারে। কিন্তু এই গোটা জিনিসটা হাটের মধ্যে তো কখনো হয় না। হতে পারে যে দুপক্ষই কখনো চাইলো যায় আমরা সবার সামনে ঝগড়া করব বা যে কথা বলার বলবো, কিন্তু সাধারণত এই কথাগুলো এত গুরুত্বপূর্ণ যে এটা সকলের সামনে বলা হয় না। তাহলে বলা হলো কেন? স্পষ্টতই ট্রাম্পের নির্দেশে। তিনি বলেছেন ওখানে যে আমি বলেছি এই টেলিভিশন ক্যামেরাগুলোকে এখানে থাকতে। এ কথাও বলেছেন যে এতে দারুণ একটা টেলিভিশনের অনুষ্ঠান হলো, সবাই হাসাহাসিও করেছে। তার মানে একজন লোক বলে দিচ্ছেন আগা গোড়া টেলিভিশন ক্যামেরাটা যেন অন থাকে, আমি যা বলবো সবার সামনে বলবো, যা করবো সবার সামনে করবো। আমাদের সন্দেহ হয় এই ব্যবহার হয়তো পরিকল্পিত, হয়তো গোড়া থেকে ভাবা হয়েছে যে আমরা দুজন মিলে এই লোকটাকে হুমকি দেব, এমন ব্যবহার করব যেন আমরা মস্তান, আমরা দাদাগিরি পারি এবং সারা পৃথিবী সেটাকে দেখবে। হয়তো ট্রাম্প মনে করছেন এটা একটা বিরাট বীরত্বের প্রদর্শন, যে দেখ আমি কিরকম অভদ্র ব্যবহার সবার সামনে একটি রাষ্ট্রনায়কের প্রতি করতে পারি। তার মানে এই শিষ্টতা অতিক্রম করে যাব এবং সেটাকে একটা বাহাদুরি হিসেবে ফলাও করে সবার সামনে উপস্থাপিত করব, এই জিনিসটা একটা লোক চাইছে এবং সেই অনুযায়ী কাজ করছে। এই কথাটা আমাদের ভুলে গেলে চলবে না।
মিরাটে একটা এফআইআর দাখিল করেছেন এক দলিত ভদ্রলোক। কেন? 2 বছর আগে এই ভদ্রলোকের মেয়েকে, সে তখন 21 বছরের যুবতী, তাকে ধর্ষণ করেছে একজন উচ্চ জাতির লোক। তারপর একটা পঞ্চায়েত সভায় ঠিক করা হয়েছে যে উচ্চ জাতির লোকটির পরিবার 2.5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে, দিয়েছে। তারপর এই দলিত পরিবার সম্পূর্ণ অন্য জায়গায় চলে গেছে লজ্জা ঢাকতে। সেইখানে এই লোকটির পরিবার অত্যাচার শুরু করেছে যে ওই 2.5 লক্ষ টাকা আমাকে ফেরত দাও। এই জিনিস এমন জায়গায় গেছে যে ওই ধর্ষিতার মা প্রতিবাদ করতে এসে অভিযোগ হচ্ছে তাকে বিবস্ত্র করা হয়েছে। তারপরে এই কিছুদিন আগে মেয়েটির বিয়ে ঠিক হয়েছে এবং সঙ্গে সঙ্গে ধর্ষক ধর্ষণের ভিডিওটা হবু বরকে পাঠিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে বিয়ে বাতিল হয়ে গেছে। এইবার এই দলিত ভদ্রলোক অর্থাৎ ধর্ষিতার বাবা আর না পেরে এফআইআর দায়ের করেছে। এই হচ্ছে গল্প, আমরা সবাই জানি, এ বিরাট কিছু নয়, তাই তো হবে। ভারতে দলিত হয়ে জন্মেছ, নিগৃহীত হবে। একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, তিনিই লজ্জা পেয়ে অন্যত্র চলে গেছেন, কারণ লজ্জা তো ধর্ষিতার, ধর্ষক বুক ফুলিয়ে ঘুরবে। এই জিনিস আমাদের মোটামুটি মুখস্থ। তারপর অন্যান্য অত্যাচার যা হওয়ার হয়েছে, মোবাইল আছে, ভিডিও আছে, পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, খবরের কাগজে আমরা প্রায়ই এই জিনিস পড়ি। কিন্তু যেটা নজর এড়াতে দিলে চলবে না, তাহলে একটা পঞ্চায়েত সভা হয়েছিল, সেইখানে সংখ্যাগরিষ্ঠ রায় দিয়েছে যে এই ধর্ষণের ক্ষতিপূরণ হচ্ছে 2.5 লক্ষ টাকা। এই টাকা দিয়ে দাও, ধর্ষণের ক্ষতিপূরণ হয়ে যাবে। কারোর মনে হয়নি দাঁড়া দাঁড়া ধর্ষণ করেছে ওকে তো পুলিশে দিতে হবে, ওকে তো আইনের হাতে তুলে দিতে হবে, ও যাতে শাস্তি পায় সেই ব্যবস্থাটা তো করতে হবে। তা নয়, উচ্চ বর্ণের লোক, টাকা দিয়ে দিই তাহলেই মিটে যাবে। তার মানে যদি কারো প্রচুর টাকা থাকে এবং সে যদি অঙ্ক জানে, সে বললো ঠিক আছে, আমি 2.5 লক্ষের 10 গুণ কি 20 গুণ টাকা এই বস্তায় রাখলাম, এবার আমি 10 জন দলিতকে ধর্ষণ করবো কি 20 জন দলিতকে ধর্ষণ করবো, হয়ে যাবে। কারণ পুরো জিনিসটা তো এই যে টাকা দিলে ধর্ষণের ক্ষতিপূরণ হয়ে যায়, আর কোনো রকম ঝঞ্ঝাট থাকে না। তাই আমরা নিশ্চয়ই অন্যান্য অন্যায়গুলো প্রতিবাদ করব এবং করা সঙ্গত, এবং সেগুলো খুব গুরুত্বপূর্ণ। এই যুবকটির পরিবার যা করছে তাতে যাতে গোটা পরিবারের শাস্তি হয় সেই জন্য আমরা প্রার্থনা করব, হয়তো কেউ কেউ চেষ্টাও করব। কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে একটা পঞ্চায়েত সভায় অনেকগুলো লোক ছিল যারা এই বিষয়ে একমত হয়েছিল যে একজন ধর্ষককে কোনোভাবেই পুলিশে দেওয়া হবে না, সে টাকাটা দিয়ে দিক, তাহলেই পুরো জিনিসটা মিটে যাবে। আমরা যখন বুঝবো যে পৃথিবী উচ্ছন্নে যাচ্ছে, তখন কি জন্যে যাচ্ছে, এই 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 জন্যে, সেইটা আমরা বুঝবো। তার সঙ্গে যে কয়েকটা ছোট ছোট ব্যাপার থাকে যেগুলো চট করে চোখে পড়ে না, সেগুলোও যাতে চোখে পড়ে সেই অভ্যেস আমাদের করতে হবে। যদিও তা করলে পৃথিবীর উচ্ছন্নে যাওয়া রোধ হবে কিনা সে বিষয়ে কিছু বলা শক্ত।